আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ রোজ মঙ্গলবার আমি আবারও চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাট। হাটটি হচ্ছে নারায়ণগঞ্জ লঞ্চ ঘাটের বিপরীত পাশে বসে। এই হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন বসে, মঙ্গলবার এবং শুক্রবার। এই হাটটি কোনো উন্মুক্ত হাট না। এই হাট থেকে ক্রয় করলে কোনো খাজনা দিতে হবে না, বিক্রয় করলে আপনাদের সপ্রতি দশ টাকা খাজনা দিতে হবে। তো বন্ধুগণ, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলেন আজকে হাটটি ঘুরে দেখানোর চেষ্টা করি কীরকম কবুতর উঠলো এবং কীরকম দাম যাচ্ছে আজ, তা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করবো এই ভিডিওটির মাধ্যমে। ফতুল্লা হাটের সব থেকে বড় দোকানদার আলাইম ভাইয়ের দোকানের সামনে আমরা চলে আসছি। এদিকে দেখতেছেন আলাইম ভাইয়ের হাতে এক জোড়া সুন্দর কবুতর। ভাই, এটা কি কবুতর?
মন্টিনেট
বন্ডিনেস। এটা কত জোড়া চাচ্ছেন ভাই?
এটা জোড়া হয়েছে পনেরোশো।
পনেরোশো টাকা। নর মাদি কোনটা?
নর এটা মাঝে এক সপ্তাহ দিন,
নর হচ্ছে এটা, এটা হচ্ছে মাদি। ডিম দি, এটা কি এক সপ্তাহের ভিতরে ডিম দিবে আপনার?
এক সপ্তাহের মধ্যে ডিম পারবো।
পিওর জোড়া একদম। এটা কয়বার ডিম বাচ্চা করছে?
এটা দুইবার
দুইবার ডিম বাচ্চা করছে। আর এইগুলো আজকে খাঁচার গুলো কত করে দিচ্ছেন?
হাজার গেলে তিনশো আড়াইশো চারশো।
তিনশো আড়াইশো। এই লালটা কি কবুতর?
নরটা
এই যে এই লালটা
এটা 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 নেপালি চিলা।
ও নেপালি ছিলা, এটা কি নর না মাদি?
হ্যাঁ, এটা নর মাদি আছে, এই যে চিলা।
ও এটা কি জোড়া নাকি?
হ্যাঁ, এই জোড়া,
এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা মাত্র বারোশো।
ও মাত্র বারোশো টাকা আপনার। আর এদিকে কালোটা কি কবুতর?
কালোটা মশাল,
ও মুসালদমটা কি জোড়া আছে না সিঙ্গেল? সিঙ্গেল।
মশাল না সিঙ্গেল
ও সিঙ্গেল, এটা কি নর না মাদি?
নর,
ও এই নটটা কত যাচ্ছেন?
নরটা পাঁচশো।
ও পাঁচশো টাকা আপনার। আর এদিকের এগুলা ও লালগুলা কি রেসার না গিরিবাজ?
এ বাঙালি মতন রেসারের মতন কিনে।
ও মানে রেসার বিভিন্ন ধরনের কবুতর আছে আপনার।
আবার
এই এটা কি কবুতর?
এটা হচ্ছে কেন ইয়ে তো পাঁচ কালো।
ও দোপাস। এই দোপাসটা জোড়া নাকি?
হ্যাঁ,
এটা কয়বার ডিম বাচ্চা করছে ভাই?
চার পাঁচবার করছে।
ও চার পাঁচবার ডিম বাচ্চা করছে। জোড়াটা কত যাচ্ছেন?
জোড়া এক হাজার।
ও জোড়াটা এক হাজার টাকা ফিক্সড।
লাল পট্টি দেখান একবার, আবার ঠোঁটটা একদম বুট ঠোঁট।
ও লাল পট্টি গেয়ারের আপনার ফিক্সড। ও ঠোঁটটা হচ্ছে বুট ঠোঁটের। এই সময় লাল গেয়ারের কবুতরের জন্য নিতে চান আপনার আলাইম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে এরকম দোবাস কবুতর আপনার আলাইম ভাইয়ের কাছে পেয়ে যাবেন। আর এদিকের খাঁচাগুলো কত করে দিচ্ছেন?
এগুলি সব মাটি গুলাতে হয়েছে। চুন্না
ও এই সাদাটা কি কবুতর?
চুইনা চুইটা
ও চুইনা চুইঠাল, এটা কি জোড়া না কি? এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
জোড়া, এই জোড়াটা বারোশো,
এই জোড়াটা হচ্ছে বারোশো টাকা ফিক্সড না কিছু কম রাখা যাবে?
কিছু কম রাখা।
মানে কিছুটা আলোচনা সাপেক্ষে আপনার কিছুটা কম পাই যায়।
মোজা
মোজাওলা এটা হচ্ছে। আর এদিকে এগুলো কি গিরিবাজ নাকি?
এগুলি সব গিরিবাজ বাঙালি আছে।
ও গিরিবাজগুলো কত করে দিচ্ছেন আজকে?
গিরিবাজ তিনশো চারশো আড়াইশো।
ও তিনশো চারশো টাকা আপনার পিস হিসাব। আর নর্মাদি সব কি সেম দাম?
নর্মালি কিছু নরের দাম কিছু কম আছে।
ও নর কিছুটা দাম কম আছে পঞ্চাশ টাকা এদিকে এদিকে। আপনার এরকম কবুতরগুলা যদি নিতে চান অবশ্যই আপনাদের আসতে হবে ফতুল্লা হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে একদিন ইয়া দুদিন বসে, মঙ্গলবার এবং শুক্রবার। তাহলে এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনার ভাইদের কাছে পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
জি, zero one six double seven
বলেন। Zero one six double seven two one six one seven two.
two one six seven.
আপনার আলাইন ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো ইচ্ছা করলে অনলাইনেও ক্রয় করতে পারেন এবং হাট থেকেও আসলো এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো আলাইন ভাইয়ের কাছে পেয়ে যাবেন। হাটে রতন ভাইয়ের দোকানের সামনে চলে আসছে। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর রতন ভাইয়ের কাছে। ভাই এগুলো কত করে দিচ্ছে?
আচ্ছা, আড়াইশো টাকা পিস।
আড়াইশো টাকা পিস গিরিবাজ গুলা, যে এটাই নেক নর্মাদি সেম দাম ভাই, সেম দাম। আপনি এই সমস্ত সুন্দর সুন্দর কবুতর গুলো আড়াইশো টাকা পিস হিসাব নিতে পারেন। এই রাজগোল্লাটা কি নর না মাদি ভাই?
এ ন
এই নরটা কত চাচ্ছেন? এটাও আড়াইশো, এটা নিলে তিনশো টাকা আপনার।
না, এটা নিলে তিনশো।
আর এদিকে হলুদটা কি জোড়া নাকি?
হ্যাঁ, এই জোড়া নিলে একবার পাঁচশো।
এই জোড়াটা কত চাচ্ছেন ভাই? একদম পাঁচশো টাকা। জোড়াটা ধরে দেখাবেন রতন ভাই। আপনি নর কোনটা মাদি কোনটা এই জায়গায় ভাই?
মাদি এটা নর এটা
নর হচ্ছে এটা আর মাদি হচ্ছে এটা। এই জোড়াটা হচ্ছে পাঁচশো টাকা ফিক্সড আপনার।
পাঁচশো টাকা।
আর এদিকে ইয়া গিরিবাজ গুলা কত করে?
গিরবাজ জোড়া পাঁচশো টাকা, হুমা জোড়া নিলে আটশো টাকা জোড়া
ও গিরিবাজ জোড়া হচ্ছে পাঁচশো টাকা, আর হচ্ছে হুমা নিলে আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া।
আর এদিকে এগুলা কত করে দিচ্ছে?
এই যে একবার আড়াইশো টাকা পিস,
একদম আড়াইশো টাকা পিস। এরকম সুন্দর সুন্দর গিরিবাজ কবুতর গুলো আপনার রতন ভাই থেকে ক্রয় করতে পারবেন। এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো নিতে হলে অবশ্যই আপনাদের ফতুল্লা হাটে আসতে হবে। হাটটি হচ্ছে সপ্তাহে একদিনে বসে, রোজ মঙ্গলবার এবং শুক্রবার। তাহলে এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা ভাইদের কাছে পেয়ে যাবেন। রেসারটা কত চাচ্ছেন?
জোড়া আটশো,
এটা জোড়া আছে, জোড়াটা আটশো টাকা চাচ্ছেন। ফিক্সড কত হলে সেল হবে?
একদম সাতশো টাকা।
একদম সাতশো টাকা। এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো আপনার হাটে আসলে পেয়ে যাবেন রতন ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
Zero nine two zero four five four two eight nine.
Zero one nine two zero four five four two eight nine. আপনার রতন ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো ইচ্ছা করলে অনলাইনেও ক্রয় করতে পারেন এবং হাট থেকেও আসলে রতন ভাইয়ের কাছে পেয়ে যাবেন এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো। আমরা ফতুল্লা হাটে সব থেকে ফেন্সি আইটেম দোকান কালেকশনের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর। আব্দুল্লাহ ভাই, এটার কি কিং কবুতর না মুন্ডিয়ান? হ্যাঁ, কি বললেন? অ্যান্ডালুজিয়ান। এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
ওই জোড়াটা চাওয়া দাম পঁয়ত্রিশশো।
চাওয়া দাম পঁয়ত্রিশশো, কত হলে সেল হইব? পঁচিশশো। আর এদিকে এগুলা কি ড্যানিশ, কালো ড্যানিশ?
কালোটাই রানিং জোড়া,
ও এই জোড়াটা কত চাচ্ছেন?
পঁচিশশো চাওয়া দাম।
পঁচিশশো টাকা চাওয়া দাম, কত হলে সেল হইব? দুই হাজার টাকা। আর এই নিচের এগুলা, এটা কি ম্যাক পাই?
হ্যাঁ, লাল ম্যাক পাই।
ও লাল ম্যাক পাই, এটা কি রানিং জোড়া? কয়বার ডিম বাচ্চা করছে? এই জোড়াটা কত চাচ্ছেন?
চাওয়া দাম দুই হাজার, বিক্রি পনেরোশো।
পনেরোশো টাকা। আর এই নিচের এগুলা কি কবুতর, মুখী নাকি?
মুখী, কালো মুখী আছে।
ও মুখী। আর এটা কি কোকা নাকি?
হ্যাঁ, রাখো, সমস্যা নেই, আমি
ও মুখী। আর ওই লালটা কি কবুতর, কোকা?
লালটা কোকা,
ও কোকাটা কত চাচ্ছেন জোড়া?
চাওয়া দাম দুই হাজার, মুখী চাওয়া দাম পনেরোশো।
আর মুখিগুলা? ও পনেরোশো টাকা। আর এদিকে এই কোকাটা কত চাচ্ছেন?
এটা একদম নিলে পনেরোশো। এই কোকা
একদম পনেরোশো টাকা। আর এই সিরাজি কালোটা,
কালো সিরাজি চাওয়া দাম দুই হাজার।
এটা কয়বার ডিম বাচ্চা করছে ভাই? দুই তিনবার ডিম বাচ্চা করছে। আর এদিকে কালোগুলা কি কবুতর এগুলা?
এটা বার হুমা,
বারহুমা, এটা কয়বার ডিম বাচ্চা করছে?
এটা দুই তিনবার বেশি।
দুই তিনবার। এই জোড়াটা কত চাচ্ছেন?
চাওয়া দাম পঁচিশশো।
চাওয়া দাম পঁচিশশো টাকা। আর এদিকে এগুলা কি কবুতর?
এগুলো হলুদ কিং, হলুদ স্টেশন
ও হলুদ কিং আর হলুদ স্টেসার, এই জোড়াটা কত যাচ্ছেন?
ওই চা ওরা জোড়া না দিলে
ও দোনটাই মাদি, এ মাদি দুইটা কত যাচ্ছেন ভাই?
মানে চা দাম পঁচিশশো, বিক্রি দুই হাজার।
ও চা দাম পঁচিশশো, বিক্রি পঁচিশ দুই হাজার টাকা। আর এদিকে ইয়াগুলা জ্যাকোবিন, এগুলা কি রানিং জোড়া?
জ্যাকোবিন রানিং
এটা কয়বার ডিম বাচ্চা করছে ভাই?
এটা দুই তিনবার।
দুই তিনবার করছে। এই জোড়াগুলো কত করে চাচ্ছেন জ্যাকোবিন?
চাওয়া দাম পঁয়ত্রিশশো,
চা দাম পঁয়ত্রিশশো, কত হলে সেল হইব?
পঁচিশশো
পঁচিশশো টাকা হলে সেল হইবে। এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো আপনারা নিতে পারবেন হাট থেকে। আর এদিকে আইসবার, এটা আইসবার দাম আছে এটা?
দাম আছে। চাওয়া দাম পঁচিশশো, বিক্রি দুই হাজার।
চা দাম হচ্ছে পঁচিশশো, বিক্রি হচ্ছে দুই হাজার টাকা। আর এদিকে সিরাজি এটা কত যাচ্ছেন?
এই নিউ অ্যাডাল জোড়া প্রায় একদম নিলে পনেরোশো এটা।
একদম পনেরোশো টাকা। আর নিচের এগুলো কত করে যাচ্ছেন? এগুলো কি সিঙ্গেল সিঙ্গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, পোটারের বাচ্চা আছে,
ও পটার বাচ্চাটা কত যাচ্ছেন? এই দুইটা বাচ্চাটা কি দুইটা পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো টাকা দিলে বাচ্চা
এটা সিঙ্গেলের জ্যাকোবিন, এটা কি নন না মাদি?
মাদি,
ও এটা কত যাচ্ছেন?
এটা এক হাজার টাকা।
আর এদিকে ইয়া বোম্বাই গুলো, এগুলো কি বাচ্চা নাকি?
বোম্বের বাচ্চা দুইটা এক হাজার টাকা।
ও বাচ্চা এই দুইটো হচ্ছে এক হাজার টাকা। আর নিচের এদিকে এগুলো কি শর্ট পেস নাকি? ও শর্ট পেস এটা কত যাচ্ছেন?
চাওয়া দাম দুই হাজার।
ও শর্ট পেস এটা কি জোড়া নাকি?
হ্যাঁ জোড়া
ও এই জোড়া কত? দুই হাজার টাকা চাওয়া, সেল হইব কত হলে?
পনেরোশো।
পনেরোশো। আর এদিকে বোম্বাই এগুলা?
এই জোড়া চা দাম দুই হাজার, বিক্রি পনেরোশো।
ও চাওয়া দাম দুই হাজার, বিক্রি হবে পনেরো পনেরোশো টাকা। আর এদিকে লক্ষাগুলা কত করে যাচ্ছেন?
লাখের সব সিঙ্গেল এগুলো।
ও সিঙ্গেল, এগুলা কি নর না মাদি?
দুইটা নর আছে, তিনটা, একটা নর, একটা মাদি আছে, তিনটা নর আছে।
ও একটা হচ্ছে মাদি আছে, তিনটে হচ্ছে নর। এই মা মাদিটা কত যাচ্ছেন?
মাদিটা পাঁচশো টাকা পিস, নরগুলো পাঁচশো করে।
আর নরগুলা? ও পাঁচশো টাকা পিস। এরকম সুন্দর সুন্দর লক্ষাগুলো আপনারা ফতুল্লা হাটে পেয়ে যাবেন। আর এদিকে এটা কি কবুতর?
এটা এটা ফান্টাল লাখটা
এটা ও ফান্টার লক্ষা, এটা কি রানিং জোড়া?
রানিং জোড়া চার বারো করে।
কয়বার ডিম বাচ্চা করছে এটা? ওইটা কত যাচ্ছেন?
এটা চা দাম পঁচিশশো, বিক্রি পনেরোশো।
ও চাওয়া দাম পঁচিশশো, বিক্রি হচ্ছে আপনার পনেরোশো। আর নিচের এগুলা কি কবুতর, পটার নাকি? ও এ পটার জোড়াটা কত যাচ্ছেন?
তিন হাজার টাকা চাওয়া দাম, বিক্রি দুই হাজার।
ও কত হলে সেল হইব?
দুই হাজার।
দুই হাজার টাকা। আর নিচের এগুলো কি শার্টিন নাকি?
হ্যাঁ শার্টিং দুটাই মেল নর।
ও দুইটাই হচ্ছে নর। নরগুলা কত করে চাচ্ছেন শার্টিন গুলা?
নরগুলো নিলে সাতশো টাকা পিস।
সাতশো টাকা পিস। আর এদিকে সাদাটা কি কবুতর?
সাথে স্ট্রবেরি শর্ট পিস,
ওই ওই স্ট্রবেরি শর্ট পিস, এটা কত যাচ্ছেন?
এটা একদম এক হাজার টাকা মাদিটা।
একদম এক হাজার টাকা পিস। এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে ফতুল্লা হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন বসে, মঙ্গলবার এবং শুক্রবার। তাহলে এরকম সুন্দর সুন্দর ফ্যান্সি আইটেম গুলো আমরা হাটে আসলে পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
Abdullah,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল্লাহ। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
zero one seven four one
Zero one seven four one five seven four seven nine six.
five seven four seven nine six.
আপনার ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম ফ্যান্সি আইটেম যাদের প্রয়োজন তারা ইচ্ছা করলে ভাইয়ের সাথে যোগাযোগ করে অনলাইনে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো বাইরে থেকে আপনারা ক্রয় করতে পারবেন।
এদিকে একটা ভাইয়ের বাসা বাড়ি কালেকশনের সামনে চলে আসছে। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই এগুলা কি কবুতর?
পাঙ্খি আছে, সিলভার আছে, বাঘা প্যাটার্ন আছে।
ও ফাঙ্কি আছে, সিলভার আছে। ছাড়া যেটা, এটা কি কবুতর? ছাড়া এটা কি জোড়া নাকি?
না, এটা সিঙ্গেল নর, এটা সিলভার আর কি।
হ্যাঁ, ও এটা কি নর? ওই সাইডটা কি?
হ্যাঁ, ওইটা হলো পাঙ্খি, ওইটা ওইটাও নর।
ও পাঙ্কি, ওটা কি নর না মাদি? ও ওই নরগুলা কত করে চাচ্ছেন? কি সিঙ্গেল সিঙ্গেল সেল হবে না জোড়া আছে এগুলার?
এখানে জোড়াও আছে, জোড়া আছে, সিঙ্গেলও আছে। তো এক সিঙ্গেল চেতেছি ভাই নরগুলো এক হাজার টাকা করে।
ও সিঙ্গেল কত করে নরগুলা চাচ্ছেন? এক হাজার টাকা করে। আর এইদিকে জোড়াগুলা কত করে চাচ্ছেন?
জোড়া আছে এখানে, কিছু কিছু জোড়া মিলা আছে, পুরা ব্রিডিং জোড়া।
একটা জোড়া ধরে দেখাবেন ভাই?
হ্যাঁ,
একটু দেখান তো, একটা বিডিং জোড়া ধরে দেখান।
ব্রিডিং জোড়ার ভিতরে
আপনার হাতেরটা কি নর না মাদি?
ওটা মাদি ভাই,
ও এটার সাথে জোড়া কোনটা?
এটার সাথে নর আছে যে এই নরটা
ওই ওই নরটা। এই জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া?
ভাই, এই জোড়াটা একবারে ফিক্সড পনেরোশো টাকা।
এক ফিক্সড পনেরোশো টাকার। কয়বার ডিম বাচ্চা করছে ভাইয়া?
আমি এ পর্যন্ত রেস্টে দিয়ে রাখছি, দুই জোড়া ডিম বাচ্চা করছি শুধু।
ও দুইবার ডিম বাচ্চা করছেন। আপনি এই সমস্ত সুন্দর সুন্দর কবুতরগুলো যদি নিতে চান অবশ্যই আপনাদের আসতে হবে ফতুল্লা হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন বসে, মঙ্গলবার এবং শুক্রবার। তাহলে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা ভাইদের থেকে ক্রয় করতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ তাহসান.
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ তাহসান। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ, zero one nine two five eight five eight four eight four double three.
বলেন। Zero one nine two five eight five eight four double three. আপনারা ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো ইচ্ছাগুলো অনলাইনেও ক্রয় করতে পারেন এবং হাট থেকেও আসছে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন ভাইদের কাছে।
চাইলে।
আর একটা ভাইয়ের কবুতর দোকানের সামনে চলে আসছে। আপনারা এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু। ভাই ওগুলা কি কবুতর?
সব গিরিবাস আছে, বাংলা আছে,
ও মানে গিরিবাজ আছে, বাংলা আছে। গিরিবাজ গুলা কত করে দিচ্ছেন ভাই?
তিনশো সাড়ে তিনশো চারশো পাঁচশো
মানে তিনশো চারশো সাড়ে চারশো টাকা জোড়া, মানে পিস।
জোড়া না পিস?
এগুলা হচ্ছে পিস। নর্মাদি কি সব কি একই দাম ভাই?
না, দাম আলাদা আছে।
ও মানে দাম আলাদা আছে। আপনি এই সমস্ত সুন্দর সুন্দর গিরিবাজ গুলা যদি নিতে চান তাহলে আপনাদের হাটে চলে আসতে হবে। হাটটি হচ্ছে ফতুল্লা হাট। হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন বসে, মঙ্গলবার এবং শুক্রবার। আর এটা কি কবুতর ভাইয়া?
এই বাংলা কবুতর
এটা বাংলা কবুতর। এটা জোড়া কত যাচ্ছেন ভাই?
জোড়া আটশো টাকা।
জোড়া আটশো টাকা। তাও এরকম কবুতর গুলা যদি নিতে চান তাহলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে ফতুল্লা হাটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ বাদল।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ বাদল। ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ বলা যাবে।
বলেন।
Zero one nine two one two seven two seven nine eight five three five three.
Zero one nine two one two seven nine eight five three. আপনার ভাইয়ের সাথেও যোগাযোগ করে ইচ্ছা করলে এই সমস্ত সুন্দর সুন্দর কবুতরগুলো অনলাইনেও ক্রয় করতে পারবেন। আর হাটে আসলে অবশ্যই আপনাদের মঙ্গলবার শুক্রবার চলে আসতে পারেন ফতুল্লা হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো বাইরে থেকে আপনারা ক্রয় করতে পারবেন। ফতুল্লা হাটে একজন বাসাবাড়ি কালেকশনের সামনে চলে আসছি। ভাইয়ের হাতে দেখতেছেন একটা সুন্দর গররা কবুতর। ভাই এটা কি নর না মাদি?
ভাই এটা নর।
ও এই নরটা কয় এটা পর পর ক্লিয়ার আছে ভাই?
হ্যাঁ পুরো ক্লিয়ার।
দশটা দশটা করে ক্লিয়ার আছে, দম ক্লিয়ার আছে।
হ্যাঁ দশটা দশটা। হ্যাঁ দম পুরো দশ।
সাপ চোখের নাকি?
না ভাই এটা দুই চোখ।
ও দুই চোখ মাকড়া।
হ্যাঁ হ্যাঁ ভাই এটা জোড়া।
আপনার এই নটটা কত চাচ্ছেন ভাইয়া? জোড়া। এটা কোনটার সাথে জোড়া এটা?
হ্যাঁ এটা জোড়া হইলো
ও নিচে জোড়া আছে এটা।
এই যে মাদি, এই যে মাদি ভাই।
মাদি কোনটা ভাই? ও এই জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া?
ভাই জোড়াটা পঁচিশশো,
ও জোড়াটা হচ্ছে পঁচিশশো টাকা ফিক্সড। কত হলে সেল হবে ভাইয়া?
ফিক্স রাখবো দুই হাজার।
ফিক্সড দুই হাজার টাকা হলে এই গররা জোড়াটা সেল হবে। আর এদিকের খাঁচার গুলা কি বাইন না?
হ্যাঁ হ্যাঁ,
এগুলা কি কবুতর, লাল পাত্তি নাকি?
লাল পাত্তি আছে, মশালদম আছে।
ও লাল পাত্তিগুলা, লাল পাত্তিগুলা এক একটার এক এক দাম আপনার।
হ্যাঁ,
আপনার লাল পাত্তির জোড়াগুলা কত করে চাচ্ছেন আপনি?
লাল পাত্তি জোড়া নিলে ভাই চার হাজার টাকা পড়বো ঠিক।
চার হাজার টাকা জোড়া পড়বে আপনার। সিঙ্গেল সিঙ্গেল কি সেল হবে না ইয়া জোড়া জোড়া?
আর সিঙ্গেল আছে, সিঙ্গেল দুইটা আছে।
ও সিঙ্গেল কি এগুলা কি নর না মাদি?
নর
ওই নরগুলা কত করে চাচ্ছেন?
নর নিলে একবার দুই হাজার।
একদম দুই হাজার টাকার। মুসালদমটা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
হ্যাঁ, মশালদম জোড়া,
ওই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
জোড়াটা পঁচিশশো,
ওই জোড়াটা হচ্ছে পঁচিশশো। ওই বাচ্চাটা কত চাচ্ছেন ভাই?
তিনশো।
তিনশো টাকা। আর এদিকে ওই লালটা কি কবুতর?
কোনটা লালটা?
হ্যাঁ, ও দোবাসটা কত যাচ্ছেন?
লালটা হলো দুপাশ, মশালদম দুপাশ, দুপাশটা পাঁচশো।
পাঁচশো টাকা। নর না মাদি?
মাদি
ওই মাদিটা হচ্ছে পাঁচশো টাকা চাচ্ছেন। এরকম সুন্দর সুন্দর কবুতর গুলা যদি নিতে চান অবশ্যই আপনাদের আসতে হবে ফতুল্লাহাটে। হাটটি হচ্ছে সপ্তাহে আপনার দুদিন বসে, মঙ্গলবার এবং শুক্রবার। তাহলে এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনার ভাইদের কাছে পেয়ে যান। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়ের নাম কি?
অন্তর
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ অন্তর। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
zero eight five double
Zero one eight
ভাই এই নটটার দাম কত?
zero five double zero four nine five zero four.
হ্যাঁ five double zero four nine five zero four. আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো ইচ্ছাগুলো অনলাইনেও ক্রয় করতে পারেন এবং হাট থেকেও নিয়ে যেতে পারবেন। হাটে আরেকজন পাইকারদার দোকানের সামনে চলে আসছে। এদিকে দেখতেছেন কিছু সুন্দর সুন্দর কবুতর। ভাই এটা কি গররা নাকি?
জি ভাই, এটা গররা ভাই, নর ভাই।
এটা কি নর না মাদি? ওই নরটা কয় পরের?
এই নটটার ভাই বাচ্চা কাচ্চা আছে ভাই,
ও বাচ্চা কাচ্চা আছে, পর কি ক্লিয়ার আছে?
পর আছে ভাই, বেশি আছে ভাই,
ওটা বেশি আছে আপনার দম ক্লিয়ার?
আর দম টম সব ক্লিয়ার ভাই।
ও ওটা সাপসোকেন নাকি?
হ্যাঁ দুনো রে সব ভাই।
ও এটা কত যাচ্ছেন নটটা ভাইয়া?
আটশো ভাই।
ফিক্সড আটশো না কিছু কম রাখা যাবে?
ভাই একবারে পাঁচশো
একদম পাঁচশো টাকা আপনার। এদিকের খাঁচার গুলা কি কবুতর ভাই?
ভাই। এই এক একটা এক এক দাম।
ও আপনার হাতের এটা কি কবুতর?
সিলভার নর ভাই।
ও সিলভার নর এটা। এই নটটা কত যাচ্ছেন ভাই?
এই যে মাদি,
ওইটা জোড়া আছে?
মাদিরা মর্জিং আছে
ও মাছ দিতে মনে হয় এটা ডিম বাচ্চা কয়বার করছে ভাই?
ভাই, কোথায় না চল্লিশ।
ও মানে আজকে নিছেন এটা। আপনি কত যাচ্ছেন এই জোড়াটা ভাই?
এই জোড়া ভাই আঠারো
আঠারোশো টাকা। ফিক্সড কত হলে সেল হইব?
পনেরোশো
পনেরোশো টাকা ফিক্সড। আর এদিকে এগুলা?
ভাই। এটা এক এক
ও এগুলা কি সবজি কবুতর নাকি?
সবজি উল্টা হুমা নর
ও সবজি হুমা নর। এগুলা কত করে চাচ্ছেন ভাই?
ভাই, একবার পনেরোশো।
এগুলা কত করে চাচ্ছেন ভাই?
কোনটা ভাই?
হ্যাঁ এগুলা এগুলা
কোনটা ভাই? এটা আর এটা জোড়া ভাই।
ও এটা এটা জোড়া। এগুলা কত করে চাচ্ছেন?
এই জোড়াটা ভাই আটশো
আটশো টাকা ফিক্সড আপনার। এদিকে রেসারটা কত চাচ্ছেন জোড়াটা?
ভাই, এই জোড়াটা ষোলোশো।
এ জোড়াটা হচ্ছে ষোলোশো টাকা আপনার জোড়াটা। এটা কয়বার ডিম বাচ্চা করছে ভাই?
এরা দুইবার ডিম বাচ্চা করতে ভাই আমার এখানে।
দুইবার ডিম বাচ্চা করছে আপনার। এদিকে এগুলা লালগুলা
এগুলো ভাই মাদিরা রেসার আর নটটা লেগে পোস্টার।
ও এটা কি ককা নাকি?
না না না, হুমা টাইপের
এটা কি কবুতর? হুমা টাইপের। এটা কত চাচ্ছেন এই জোড়াটা?
ভাই, এই জোড়া আটশো।
ও আটশো টাকা জোড়াটা চাচ্ছেন। আর এদিকে এগুলা কি কবুতর ভাই?
সবজি রেসার ভাই।
ও সবজি রেসার। এটা বাচ্চা শুদ্ধ কত চাচ্ছেন এই জোড়াটা?
ভাই এই জোড়া দুই হাজার,
দুই হাজার টাকা আপনার। আর এদিকে সিরাজিটা কি রানিং জোড়া নাকি?
একদম রানিং জোড়া। ডিম পারছে ভাই, ভাই ডিম পারছে আমার এখানে, বাচ্চা করা
এটা কয়বার ডিম বাচ্চা করছে? ও ডিম পারছে আপনার এই জায়গায়, বাচ্চা করে না। এটা এই জোড়াটা কত চাচ্ছেন?
ভাই। এই জোড়া চাইছে একবারে পনেরোশো
একদম পনেরোশো টাকা। আর এদিকে খাঁচার গুলো কত করে চাচ্ছেন?
ভাই। ওই সবুজ নটটা ছয়শো,
ও সবুজ রঙেরটা ছয়শো টাকা। সিরাজি, সিরাজি জোনটাই মাদি।
পনেরোটাই মাদি।
ও সিলভারটা কত চাচ্ছেন?
যেটা নিয়ে ভাই এই ডিম পাড়া বাচ্চা করো
ও মানে ডিম পার আপনি এগুলো কত করে চাচ্ছেন আপনি?
ভাই, এক পিস নিলে এক হাজার, দুই পিস নিলে আঠারোশো,
ও মানে এক পিস নিলে হচ্ছে এক হাজার, দুই পিস নিলে হচ্ছে আঠারোশো টাকা। আর এই ও দুই পিস ষোলোশো টাকা আপনার।
ষোলোশো দুই পিস
আর এই গিরিবাজ এটা কি নর না মাদি? এই নটটা কত চাচ্ছেন?
একবার এই পাঁচশো।
একদম পাঁচশো টাকা। এরকম কবুতর গুলো যদি নিতে চান তাহলে অবশ্যই আপনাদের আসতে হবে ফতুল্লা হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন বসে আপনার, মঙ্গলবার এবং শুক্রবার।
কয় টাকা খাঁচারা
তাহলে এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনার ভাইদের কাছে পেয়ে যান।
কয় টাকা?
ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। Mohammad Sujan,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সুজন। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
zero one nine two five
Zero one nine two five zero two six three zero six three zero six two.
zero six three zero six three zero six two.
আপনার ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো ইচ্ছা করলে অনলাইনেও ক্রয় করতে পারেন এবং হাট থেকে আসলে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। আরেকজন ভাইয়ের কবুতরের খাঁচার সামনে চলে আসছে। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর, গররা কবুতর। ভাই গররাটা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
সিঙ্গেল সিঙ্গেল
ও সিঙ্গেল সিঙ্গেল, নর না মাদি?
নর দোনোটা নর
দোনটাই নর। নরগুলা কত করে চাচ্ছেন ভাই?
নর দিলে একটা একদম,
একটা এক এক দাম, কত করে চাচ্ছেন?
এটা নিলে একবারে পনেরোশো টাকা, এটা একবারে এক হাজার।
ও ওটা নিলে একদম পনেরোশো টাকা, এটা নিলে একদম এক হাজার টাকা। আর এদিকে এগুলা কি জোড়া না বাচ্চা?
এটা মাদি, মাদি দোনোটা মাদি,
ও দোনটাই মাদি। মাদিগুলা কত করে চাচ্ছেন ভাই?
মাদি চারশো
চারশো টাকা পিস। এরকম সুন্দর সুন্দর কবুতরগুলা নিতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে ফতুল্লা হাটে। ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ মনির। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে? বলেন।
Zero six
Zero one six one five three six eight zero four nine. আপনার ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলা ক্রয় করতে পারবেন। এটা কি কবুতর? এই জোড়াটা কত যাচ্ছে?
নিলে একবারে।
ও এই জোড়াটা নিলে একদম আটশো টাকা পড়বে। এরকম কবুতরগুলো নিতে হলে আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। ফতুল্লা হাটের সব থেকে বড় দোকানদার কামাল ভাইয়ের দোকানের সামনে আমরা চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই এটা কি কবুতর আপনার হাতেরটা?
এই সবুজ গোলা
ও সবুজ গোড়া, এটা কি রানিং জোড়া?
রানিং জোড়া লাল গিয়ার,
ও লাল গিয়ার। এটা কয়বার ডিম বাচ্চা করছে ভাই?
এটা তিন চারবার করছে,
তিন চারবার ডিম বাচ্চা করছে আপনার। এটা এটা কত হচ্ছে এই জোড়াটা?
জোড়া আটশো টাকা।
আটশো টাকা ফিক্স না কিছু দামাদামি করা যাবে?
আপনি চ্যানেল দেখে আইলে একশো টাকা ছাড় আছে।
ও মানে আমার চ্যানেল থেকে যদি কোনো বড় ভাই আসেন তাহলে একশো টাকা ডিসকাউন্ট পাবেন কামাল ভাই থেকে। আর এদিকে এগুলা কত করে দিচ্ছেন আজকে খাঁচারগুলা?
এই আজকে হুমারি বাদে তিনশো টাকা পিস।
ও মানে হুমাগুলা বাদে হচ্ছে এগুলা তিনশো টাকা পিস। আর এই ককাটা কি নর না মাদি?
এটা নর,
এটা নর আপনার। আর এদিকে এগুলা লালগুলা কি কবুতর?
এটা দেশি কবুতর
ও দেশি কবুতর। এটা কি নর না মাদি?
নর।
ও নর। আর এদিকে এগুলা কি ইয়া কালদম আছে নাকি? এটা কালদমটা কি নর না মাদি?
এটা কালদম না আর কি, জিরা গলা, লেসকালা জিরা গলা
ও লেস কালো জিরা গলা, এটা কি নর না মাদি?
নটটা।
এটা কত যাচ্ছেন?
এটা চারশো টাকা।
চারশো টাকা। আর এদিকে সাদা কবুতরটা কি কবুতর?
সেটা থেকে মায়া কবুতর কাকজি, কাকজি
ও এটা হচ্ছে কাকজি, এটা কত যাচ্ছেন?
কাকজিরা সাড়ে তিনশো,
সাড়ে তিনশো টাকা। আর এদিকে এই খাঁচার গুলো কত করে দিচ্ছেন আজকে?
এই তিনশো টাকা, যেটা নিব তিনশো।
তিনশো টাকা পিস। এদিকে ন তিনশো টাকা পিস, নর্মালি সেম দাম সবগুলো আপনার তিনশো টাকা পিস হিসাবে এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো আপনার কামাল ভাই থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এদিকে এগুলা কত করে দিচ্ছেন খাঁচার গুলা?
মোস্তফা
ও এগুলা কত করে দিচ্ছেন ভাই?
বাচ্চা গেলিস তারপর একবারে ওই চারটে বাচ্চা আছে বারোশো টাকা।
ও চারটা বাচ্চা আছে বারোশো টাকা আপনার। আর এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়া একবারে এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা। আর উপরে এগুলা কত করে দিচ্ছেন?
টাকা জোড়া নিতে পারবো আটশো টাকা।
আটশো টাকা। এটার সাথে কি ওটা কি বাচ্চা না জো ইয়া?
এই গাংচিনাটা মাটি,
ও ওই মাদিটা কত যাচ্ছেন?
মাটির একবারে পাঁচশো টাকা।
একবার পাঁচশো টাকা। এইদিকেও দেখতেছেন আপনার সুন্দর সুন্দর কিছু কবুতর। আপনার আপনার হাতেরটা কি নর না মাদি?
এই নটটা লাল গিয়া জিরা গলা, এটা মাটিটা
ও লাল গিয়ারে নটটা। আর ওই ভাইয়ের হাতেরটা? ওই মাদিটা। এই জোড়াটা হচ্ছে আটশো টাকা। আর এদিকে এই খাঁচারটা এই কালদম নাকি?
কালদম।
ওটা কি নর না মাদি?
এই নটটা,
ওই নটটা কত চাচ্ছেন সিঙ্গেল?
নটটা ছয়শো টাকা।
ছয়শো টাকা। এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে ফতুল্লা হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন বসে, মঙ্গলবার এবং শুক্রবার। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনার বাইরে থেকে ক্রয় করতে পারেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
Zero one double nine zero four two six eight nine two.
Zero one double nine zero four two six eight nine two. আপনারা ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো ইচ্ছা করলে অনলাইনেও ক্রয় করতে পারেন, এবং হাট থেকেও আসলে বাইরের কাছে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আপনার বাসাবাড়ি কালেকশনের সামনে চলে আসছে। এদিকে দেখতেছেন কিছু সুন্দর সুন্দর কবুতর। ভাই এগুলো কি কবুতর?
রেসা কবুতর ভাই,
রেসার কবুতর কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
সিঙ্গেল আছে, জোড়া এক জোড়া আছে, জোড়া বিক্রি হয়ে গেছে
ও জোড়া নাই নাকি কোনোটা? ও এই জোড়া বিক্রি হয়ে গেছে। কয় টাকা বিক্রি করছে এই জোড়াটা?
সাড়ে সাতশো টাকা।
মানে সাড়ে সাতশো টাকা বিক্রি করছে। আর সাথেটা কি বাচ্চা নাকি?
হুম, বাচ্চা
ওই বাচ্চাটা কত যাচ্ছে?
বাচ্চাটা চারশো টাকা।
চারশো টাকা, চারশো। আর এটা কি গররা নাকি?
হুম, এটা করা
ওই গররাটা কি নর না মাদি?
মাদি,
ওই মাদিটা কত যাচ্ছেন ভাইয়া?
মাদিটা একদম।
একদম কত হলে সেল দিবেন? মানে আটশো টাকা হলে সেল হইবে। আর ওগুলা কি, ওটাও কি রেসার নাকি?
হ্যাঁ, এটা
ও এই সমস্ত জোড়াগুলো এর জায়গায় কি কোনটা জোড়া আছে নাকি?
না, এগুলো সব
মানে সবগুলোই নর। এই সমস্ত কবুতরগুলো নিতে হলে অবশ্যই আপনাদের ফতুল্লা হাটে আসতে হবে। হাটটা হচ্ছে সপ্তাহে দুদিন বসে আপনার মঙ্গলবার এবং শুক্রবার। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো বাইরের থেকে পেয়ে যান। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়ের নাম কি?
ও হৃদয়।
হৃদয়। ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ হৃদয়। ভাই মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
Zero one four zero eight three four zero three two six.
Zero one four zero eight three four zero three two six. আপনারা ইচ্ছা করলে ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ইচ্ছা করলে বাইরে থেকে ক্রয় করতে পারেন। হাটে আসলে অবশ্যই মঙ্গলবার এবং শুক্রবার চলে আসতে পারেন আপনারা ফতুল্লা হাটে, তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো বাইরে থেকে আপনারা পেয়ে যাবেন। ফতুল্লা হাটের সব থেকে বড় দোকানদার আমরা মমিন ভাইয়ের দোকানের সামনে চলে আসছি, যার কাছে আপনার সবসময় গিরিবাজ এবং গোল্লা কবুতর যে যেরকম কবুতর চান না কেন বিভিন্ন ধরনের কবুতর পেয়ে যান। ভাই এগুলো আজকে কত করে দিচ্ছেন?
তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস। নর্মাদি কি সেম দাম?
হ্যাঁ, নর্মাল সিঙ্গেল।
নর্মাদি হচ্ছে সেম দাম। এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনার তিনশো টাকা পিস হিসাবে হাট থেকে ক্রয় করতে পারেন। আর এদিকের এই খাঁচারগুলা, এগুলো নর, এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো নশো।
মানে তিনশো টাকা পিস। যেটা নাকি লাল পাত্তি এটা নরটা, মানে এই খাঁচায় যা আছে সবগুলো হচ্ছে তিনশো টাকা হিসাবে আপনারা ক্রয় করতে পারবেন বাইরে থেকে। আর এই নিচের এগুলো কত করে দিচ্ছেন? এগুলো হচ্ছে দুইশো টাকা পিস। এরকম দুইশো টাকা পিসও আপনারা কবুতর পেয়ে যাবেন। আর সিঙ্গেল এটা কি নর না মাদি? এই মাদিটা কত যাচ্ছেন? তিনশো টাকা। এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে হলে অবশ্যই আপনাদের হাটে আসতে হবে। হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন বসে, মঙ্গলবার এবং শুক্রবার। তাহলে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা বাইরে থেকে ক্রয় করতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ মমিম আলী। ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে? Zero one triple seven double six one eight three four. আপনারা ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো ইচ্ছা করলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকে আসলো এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো তিনশো টাকা পিস হিসাবে আপনারা পেয়ে যাবেন। ফতুল্লা হাটে আরেকজন দোকানদারের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু ফেন্সি আইটেম কবুতর এগুলো আপনার। ভাই সাদা বিউটিটা কি জোড়া আছে না সিঙ্গেল? ওই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
তিন হাজার চাইতেছে।
তিন হাজার টাকা। আর এই কালো লক্ষাগুলো, সাদা লক্ষাগুলো কত করে চাচ্ছেন?
সাদা টাকা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা জোড়া। আর এই কালোটা এটা বোম্বাই নাকি?
সাদা পোটার পোটার
পোটার। এই পোটার যেটা কত যাচ্ছেন বড় ভাই? পোটারটা কত যাচ্ছেন?
পুরোটা ভাই আটশো টাকা যেতে মারি সিঙ্গেল।
ও মাদি। আর এই সাদা পোটারটা কি জোড়া?
সাদা পুরোটা পঁচিশশো টাকা যেতেছে জোড়া। হয়
পঁচিশশো টাকা জোড়া। আর এদিকে এই খাঁচার গুলা কি লক্ষা নাকি?
কালো লক্কা আছে, সিরাজি আছে।
ও কালো লক্ষাগুলা কত করে চাচ্ছেন?
কালো লক্কা দিতেছে বাইশশো টাকা,
বাইশশো টাকা। সিরাজি গুলা?
সিরাজি পঁচিশশো।
আর এটা কি কবুতর ভাই?
কোনটা নর? এটা নর হয়, এটা নর হইলে এ বেড়া, এ বেড়া, ও ডাক দেন।
বড় ভাই এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর, এদিকেও দেখতেছেন আপনার খাঁচা ভর্তি এই কবুতর গুলো আপনার পিস হিসাবেও নিতে পারবেন এবং জোড়া হিসাবেও আপনারা নিতে পারেন।
ওই রাজু রাজু নাম, ওই রাজু রাজু
এদিকে এটা কি ইয়া লক্ষা নাকি সিরাজি? সিরাজিটা কি নর না মাদি ভাইয়া?
এটা এটা কি? এই কথাটা কি এটা?
এরকম কবুতরগুলো আপনার নিতে হলে অবশ্যই আসতে হবে আপনার হাসনাবাদ হাটে।
এটা তুমি বলে নর, এটা কইছি মাদি, যদি মাদি না হয় এটা এক হাজার টাকা জরিমানা তুমি কত ফিরি দিয়ে তুমি।
তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো নিতে হবে আপনার।
এটা এটা জোড়া আসলে কত এটা কত লাড়াচাড়া করছে।
ভাই এটার কি জোড়া আছে বোম্বাইটার?
হ্যাঁ এটা লোটন।
লোটন, লোটনটা কি নর না মাদি?
না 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 তুমি আর বাড়াই দিও, একটু বাড়াই।
ভাই লোটনটা কি নর না মাদি?
আর গলা বসে মেন
এইরকম কবুতরগুলো নিতে হলে অবশ্যই আসতে হবে হাসনাবাদ হাটে।
নো চাল তোমরা দাম কই এগারো নিলে না
তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা পেয়ে যাবেন। ভাই গড়াটা কি নর না মাদি?
বড়টা নোর এর মাদি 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 আটশো,
এই নটটা কত? ওই মাদি, এই মাদিটা কত যাচ্ছেন ভাইয়া? আটশো টাকা। আর এই চিলাটা?
চিলা জোড়া পনেরোশো,
ও চিলা জোড়াটা পনেরোশো টাকা। আর গিরিবাজ কত করে দিচ্ছেন ভাই আজকে?
তিনশো সাড়ে তিনশো টাকা পিস।
তিনশো সাড়ে তিনশো টাকা পিস। এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে হলে অবশ্যই আসতে হবে ফতুল্লা হাটে। হাঁটতে হচ্ছে সপ্তাহে দুদিন বসে আপনার মঙ্গলবার এবং শুক্রবার। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনার ভাইদের থেকে পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি?
হৃদয়
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ হৃদয়। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ মোবাইল নাম্বার মুখস্থ নেই।
ভাইয়ের মোবাইল নাম্বারটা মুখস্থ নাই, যার কারণে মোবাইল নাম্বারটা দেওয়া সম্ভব হয় না। এরকম সুন্দর সুন্দর ফেন্সি আইটেমগুলো এবং গিরিবাজ কবুতরগুলো যদি নিতে চান তাহলে অবশ্যই আসতে হবে ফতুল্লা হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে আপনার দুদিন বসে, মঙ্গলবার এবং শুক্রবার। তাহলে এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো সবসময় ভাইদের কাছে পেয়ে যাবেন।
ওই ওই লিয়ে যাও, লিয়ে যাও।
একটা ভাই লক্ষা কবুতরের সামনে চলে আসছে, এদিকে দেখতেছেন কিছু সুন্দর সুন্দর লক্ষা কবুতর। এগুলো রানিং না?
জানি
ও কোনটার সাথে কোনটার জোড়া?
এটা এটার সাথে এটার এটার সাথে
ও এটা কয়বার ডিম বাচ্চা করছে ভাইয়া?
বলতে পারি
ও মানে বলতে পার না। কত করে চাচ্ছ জোড়াগুলা? পনেরোশো টাকা। দোনো জোড়ায় কি একই দাম? কত হলে সেল হইব?
সে হাজার
ও হাজার বারোশো টাকা হলে সেল হয়ে যাবে। আর এই নিচের এগুলা ইয়াগুলা রাসগোল্লা গুলা কত যাচ্ছে জোড়া? এক হাজার টাকা। আর এই মুন্ডিয়ানটা?
ওই ভাই, ওই ভাই,
এরকম কবুতর গুলা নিতে হলে মুন্ডিয়ানটা কত চাচ্ছ? মুন্ডিয়ানটা
না না।
গোল্লাটা না, ওই মুন্ডিয়ান না, ওটা কি কিং? এটা কত চাচ্ছ?
এক হাজার টাকা।
এক হাজার। নর না মাদি?
নয়শো নর আর ওইটা মাদি, যে গোল্লা মাদি, এটা
ও গোল্লা মাদি। গোল্লা মাদিটা কত চাচ্ছ?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এরকম কবুতর গুলো নিতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে ফতুল্লাটা। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো আপনার ভাইদের কাছে পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সজল। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে? Zero one three one eight five two zero eight double zero. আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ইচ্ছা করলে বাইরে থেকেও ক্রয় করতে পারবেন, আমরা হাট থেকে আসলো এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো পেয়ে যাবেন। এদিকে দেখতেছেন এক জোড়া হুমা কবুতর।
এই বেটা সর।
ভাই এটা হুমা না নাকি?
হ্যাঁ হ্যাঁ, হোমো কবুতর রানিং জোড়া, যে বাচ্চা সহকারে,
ও এটা কি রানিং জোড়া ভাই? ও বাচ্চা সহ এই সমস্ত রানিং জোড়াগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই আপনাদের চলে আসতে হবে ফতুল্লা হাটে।
এই যে দুই
তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা ভাইদের কাছে পেয়ে যাবেন।
দুইটা বাচ্চা সহকারে ডাইরেক্ট দুইটা পঁচিশশো টাকা ভাই,
এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া? পঁচিশশো টাকা। কত হলে সেল হইব?
দুই হাজার টাকা করে হবে
দুই হাজার টাকা হলে সেল হবে। এটা কয়বার ডিম বাচ্চা নিছেন আপনি?
ভাই। আমার তাহলে প্রায় তিন জোড়ার উপরে হয়ে গেছে।
ও মানে তিন জোড়ার উপরে মানে আপনি ডিম বাচ্চা নিছেন আপনি।
হ্যাঁ, দুই হাজার টাকা করে হবে দুইটা।
ফিক্সড কত হলে সেল দিবেন ভাই? মানে ফিক্সড হচ্ছে দুই হাজার টাকা হলে সেল হয়ে যাবে।
দুই হাজার।
এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে ফতুল্লা হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন বসে, মঙ্গলবার এবং শুক্রবার। তাহলে এরকম সুন্দর সুন্দর আপনারা হুমা কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইয়ের নাম কি?
সজীব ভাই।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সজীব। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ, zero one nine zero two one four six one five three.
বলেন। Zero one nine zero two one four six one five three. আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো ইচ্ছাগুলো অনলাইনেও ক্রয় করতে পারেন এবং হাট থেকেও আসলে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। তো বন্ধুগণ, আজকের মতন এই হাট থেকে নিয়ে এখানেই বিদায় নিতে হচ্ছে। হঠাৎ বৃষ্টি চলে আসার কারণে হাটটি আর ঘুরে দেখানো সম্ভব হয়নি আপনাদের মাঝে। যতটুকু আমি পেরেছি হাটটি ঘুরে দেখানোর চেষ্টা করেছি। আজকে কীরকম দাম যাচ্ছে তা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করেছি এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুগণ, এই হাট থেকে আমি এখানেই বিদায় নিচ্ছি। অন্য কোনো দিন অন্য কোনো হাটে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়ে যাব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।